বন্ধুরা আসসালামু আলাইকুম। আর কে হাটবাজার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটে। আর এই বগুড়ার মহাস্থান হাটে আমরা প্রচুর পরিমাণে আলু আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে আলু আজকে আমদানি রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। বন্ধুরা আপনারা জানেন যে বাংলাদেশের যে কটা জেলা আলুর জন্য বিখ্যাত, বগুড়া তার মধ্যে অন্যতম। এখানে সমস্ত প্রকারের আমদানি আজকে প্রচুর রয়েছে। আমরা একটু কথা বলবো ক্রেতা বিক্রেতার সঙ্গে, আর বাজার কেমন যাচ্ছে, বাজারের সর্বশেষ আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, আমরা রোমানা পাকড়ি দেখছি, আর রোমানা পাকড়ির দামগুলো কীরকম আমরা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি আর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কতটা আলু নিয়ে যাচ্ছেন?
আর 4 মন
4 মণ। কি আলু এগুলা?
রুমানা পাকড়ি।
রোমানা পাকড়ি।
হ্যাঁ, 650।
দাম বলতেছে কত আজকে? 650। গতকাল কত ছিল?
গতকাল আমরা আসি নাই, আমরা ওখানে 800 টাকা বিক্রি দিছি বাড়ির থেকে।
গতকালকে আসেন নাই আপনি? ওখানে 800 বিক্রি করছেন, আজকে একটু 600 যাচ্ছে বাজারে।
হ্যাঁ, 650 টাকা দাম করছে, 700 টাকা যাচ্ছে।
আচ্ছা, দামটা কি কমলো মনে হচ্ছে?
হ্যাঁ,
কি কারণে কমছে মনে হয় আপনার?
কাঁচামাল বৃদ্ধি না।
আমদানি বেশি হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আজকে 600 থেকে 700 টাকা মনে বিক্রি হচ্ছে এই রোমানা পাকড়ি। আর আমরা আর একটু কথা বলার চেষ্টা করি বন্ধুরা। বন্ধুরা আমরা এখানে ফাটা পাকড়ি আলু দেখছি, প্রচুর পরিমাণে আলু রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আর কৃষক ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি, দামটা কেমন সে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ওই শিবগঞ্জ থানা,
শিবগঞ্জ থানা। কি আলু আনছেন আজকে?
ফাটা বাগড়ি আলু
কতটি আছে?
আনছি তো মন দশেক আনছিলাম, অর্ধেক বিক্রি করছি।
বিক্রি করছেন? দাম কত বলতেছে?
আমার বলছে 800, 850, 700, 750,
বিক্রি করছেন কত দিয়ে? যেটা বিক্রি করলেন কত মন?
850 টাকা।
850। গতকাল দাম কত ছিল?
ছিল 950, 900।
আজকে একটু দাম কমলো, কারণটা কি মনে হয়?
বাজার একটু কম, পাটি কম, আলু বাড়ি ব্যবসায়ী কম।
আচ্ছা, জমিতে আলু আছে কেমন?
আলু আছে, প্রচুর আলু আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
কি বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন আজকে 800 850 রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। প্রচুর পরিমাণের আলু জমিতেও রয়েছে বন্ধুরা। আমদানি বেশি আজকে হওয়ার কারণে 800 850 টাকা মন যাচ্ছে আজকের এই বগুড়ার মহাস্থান মান। আমরা একটু কথা বলি এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কতটি আলু আনছেন?
আলু আমি কিনে নিলাম ভাইয়া।
কিনছেন?
হ্যাঁ, 850 টাকা এমন।
850 টাকা মন।
জি,
আপনি কি ব্যাপারী?
জি, আমি ব্যাপারী।
কোথায় কোথায় মাল দেন আপনি?
আমার জামগ্রাম, মালঞ্চা।
আচ্ছা, গতকাল কত গেছিল আলুর দাম?
কালকে 1050 টাকা, আজকে 850 টাকা।
আজকে দামটা একটু কম কেন হলো?
আর আমদানি বেশি কাঁচামাল, এই জন্য। জি।
আগুর আলুর নাকি নর্মাল আলু চলে আসছে?
এটা আগুর আলু।
এখন আগুর আলু আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, নর্মাল আলু যেটা, ওটা কয়দিন লাগবে আসতে?
ওটা আপনার এখনো এক মাস লাগবে।
এখন এক মাস লাগবে।
জি।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে বন্ধুরা, গতকালকে 1000 1050 গেছিলো, আজকে 800 850 যাচ্ছে আজকে এই বগুড়ার মহাস্থান হাটে আলুর বাজারে। আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে রোমানা পাখি আমরা দেখতে পাচ্ছি আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আর কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি, দামটা কিরকম আর বিস্তারিত জানার চেষ্টা করি। সালাম আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি বাবা।
কতটি আলু আনছেন আজকে?
7.5 মন।
বিক্রি করছেন?
না,
দাম বলতেছে কত আজকে?
600 টাকা করছে বাবা।
600 টাকা বলতে, সাইজ ছোট মনে হয় এগুলো না?
একটু না, সাইজ ছোট আছে।
600 টাকা বলতেছে। গতকাল দাম কত গেছিল?
কাল আসিনি বাবা।
কালকে আসেন নাই? দাম জানেন?
না না,
গতকাল কত গেছিল জানেন?
কালকে ওই 650, 600, 650।
600 750-এর মধ্যে ছিল। আচ্ছা, এগুলো কি আগুর আলু?
হ্যাঁ, আগুর আলু।
আগুর আলু। আর কয়দিন আসবি?
আর একদিন বেচবো।
তাহলে শেষ হয়ে যাবি সব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা মোটামুটি 600 650 যাচ্ছে এই আলুটা।
হ্যাঁ।
বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। আর আজকের আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের আমদানি রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাট। বন্ধুরা আপনারা জানেন যে বাংলাদেশের অন্যতম একটা জেলা বগুড়া। এই বগুড়া জেলাতে প্রচুর পরিমাণের আলুর উৎপাদন হয়ে থাকে। আর উৎপাদনের ক্ষেত্রে শিবগঞ্জ সবচেয়ে সেরা উপজেলার দিক থেকে। তো সমস্ত কিছু এটা বগুড়ার আমদানি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আলু। তো আমরা একটু কথা বলবো এখানকার আলুর ব্যাপারীর সঙ্গে, আর দামটা কীরকম সে জানার চেষ্টা করবো। বন্ধুরা আমরা প্রচুর পরিমাণে আছে ক্যারেস আলু দেখতে পাচ্ছি, আর এখানকার একটা ব্যাপারীর সঙ্গে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে ক্যারেস আলুর বাজার বলেন আমাদের?
বাজার 600।
600।
হ্যাঁ, কমই যাচ্ছে।
দামটা কম যাচ্ছে না বেশি যাচ্ছে? কমে যাচ্ছে।
হ্যাঁ, চাহিদা আজকে আছে একটু।
চাহিদা আছে কেমন? চাহিদা ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ক্যারেস আলুটা গতকাল দাম কত গেছিল
এই 650, 620, 30 ইনকে।
আর আজকে এটা কি 600?
আজকে 600।
চাহিদা আছে কেমন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে।
চাহিদা আছে। এগুলো সব তো আগুর আলু নাকি?
আগর আলু
আচ্ছা, আগুর আলুটা কয়দিন আসবে বাজারে?
এখনো 15-20 দিন আসবি,
15-20 দিন আসবে।
তারপর আমরা আসবি।
আপনার নাম্বারটা বলেন।
01403080285।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর ইনশাল্লাহ।
বন্ধুরা, এই আগুর আলু 600 650 যাচ্ছে আজকের বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধু আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা আজকে প্রচুর পরিমাণে সাদা আলু আমরা দেখতে পাচ্ছি এই বগুড়ার মহাস্থান হাটে। আর আমরা একটা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো আর দামটা কিরকম যাচ্ছে সেটা দেখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আজকে আলু নিয়ে আসছেন?
সাদা।
সাদা আলু।
জি,
আচ্ছা, কতটি নিয়ে আসছেন?
5 মন,
5 মণ। আপনি কতটি জমিতে আবাদ করছেন ভাই?
1.75 বিঘা।
আচ্ছা, এটা কি আগুর আলু যাচ্ছে?
আগুর
আগুর আলু। দাম বলতেছে কত আজকে বাজারে সাদা আলুটার?
570।
570 টাকা বলতেছে।
জি,
570 600 ইঞ্চি বাজার যাচ্ছে, 600 টাকা পর্যন্ত যাচ্ছে বাজার।
500, 500, 600 যাচ্ছে। তো গতকাল কত গেছিল দাম?
গতকাল আসছিলাম না,
গতকাল কত গেছিল জানেন?
না, কত করবো
জানেন না। আচ্ছা, তাহলে এখন আজকের চাহিদা আছে কেমন এই আলুর?
চাহিদা খুব কমই,
চাহিদা খুব কম, চাহিদা
কমই আছে।
কম কম আছে।
কম আছে না? আচ্ছা, এই আগুর আলুটা আর কয়দিন আসবে?
আছে না আমার শেষ, আছে না আমার শেষ।
আজ থেকে শেষ। জমিতে আর কয়দিন আছে আপনি এলাকাতে চিন্তা করে বলেন?
আছে, প্রচুর আছে, প্রচুর আছে,
প্রচুর আছে, আগুর আলুটাই প্রচুর আছে। আচ্ছা বন্ধুরা, যেমনটা শুনছেন আগুর আলুটা প্রচুর রয়েছে এই জমিতে। আর সাদা আলুটার ভাই, এই সাদা আলুটার আর হচ্ছে আপনার চাহিদাটা মোটামুটি আছে নাকি কম?
মোটামুটি কম কম কম। এর আগে ছিল, এর আগে ভালো ছিল, 800, 1000, 900।
এর আগে ভালো ছিল। এর আগে কত ছিল? 800, 1000, 900।
জি,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা।
বন্ধুরা, এই সাদা আলুটা যাচ্ছে আজকের এই মহাস্থান হাটে 550 থেকে 600 টাকা মন। আমরা আজকে প্রচুর পরিমাণে আলু দেখতে পাচ্ছি এই বগুড়ার মহাস্থান হাটে। আর আমরা আর একটু কথা বলবো, দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো বন্ধুরা। আমরা একটু দেখতে পাচ্ছি আজকে সাদা আলু নিয়ে আসছে এক ভাই, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। বন্ধুরা, আমরা একটু কথা বলি সাদা আলুর দামটা কিরকম বিক্রি করলো। ছোট ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
এই সাদা আলু কত করে বিক্রি করলো আজকে?
570।
570।
হ্যাঁ, আলু করে তো লস, কারণ মূলের দামে এখন 700-800 টাকা করে মূল্য নিচ্ছে। আলু শতকে আপনি 1.5 মন 2 মন নামিচ্ছে, তা এখন আলু করে লস।
লস হচ্ছে।
হ্যাঁ, গত আজ থেকে ধরেন 7-8 দিন আগে আসলো 1500-1600 টাকা পাকড়ি আলু, সাদা আলু আসলো ধরেন 1000-800, এখন দাম কমে গেছে।
গতকাল দাম কত গেছিল?
হ্যাঁ,
এগুলো কি আগুর, সব আগুর আলু?
এগুলো আগুর আলু তুলছি, আগুর আলুই এখন। হ্যাঁ, আগুর আলুই।
আগুর আলু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি ভালো থেকো।
আচ্ছা ভাই।
বন্ধুরা, আগুর আলু 500, 550, 600 টাকার মধ্যে রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের আলু আমরা দেখতে পাচ্ছি এই বগুড়ার মহাস্থান হাটে। আর জানেন যে আলুর বর্তমানে সময় চলছে, আর যেভাবে আমদানি হচ্ছে সত্যি কথা বলতে কি খুব চিন্তিত যে এইভাবে আলু আমদানি যদি হতে থাকে তাহলে ডেফিনেটলি দামটা কমের দিকে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে, কারণ সরবরাহটা অ্যাভেলেবল হওয়ার সঙ্গে সঙ্গে দামটা আর একটু নিচের দিকে দেওয়ার পসিবিলিটি রয়েছে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা আজকে আমরা দেখছি এলুয়াট আলু প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতে পাচ্ছি এবং মহাস্থান হাটে। আমরা একটু কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব একটা ভালো নেই এখন, মন খারাপ, আলুর দাম কম লয়, কমই তো।
কেমন খারাপ কেন? আলুর দাম কমে গেছে?
কয়দিন বেচলাম 800, 900, 1000, 1200 টাকা বেচছি, এখন 500, 550।
গতকাল কত গেছিল?
কালকে বেচছি 550।
550। আজকে কত বলতেছে?
আজকে ওই 550 টাকা।
550। এটা কি আগুর আলু?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে দাম আছে সে দাম দেখি আপনাদের লাভ কম হচ্ছে নাকি?
লাভ লাভ থাকতো তবিলে হাতে পাওয়া যাবে না।
এগুলো সব কি আগুর আলু?
হ্যাঁ, ঘুরে।
তো এরকম দামটা কমে গেল কি মনে হয় আপনি হুট করে?
আমদানি বেশি,
আমদানি বেশি, চাহিদা কেমন আছে এই আলু টালুর?
চাহিদা কম এখন, আলু কিনতেছে না তো।
চাহিদা কম। এখন বাজারে কি আলু চাহিদা আছে?
চাহিদা মনে করেন এলে আলু চাহিদা বেশি, সাদা আলুর চাহিদা কমই আছে, তাও এলে আলু তাও দুধে টানে। এলে আলু লিকেরা পাইকারিরা খুচরা খায়, এই আলুটার সাইজ স্বাদ ভালো।
গতকালকের থেকে কি আজকে আমদানি বেশি আছে?
না, আজকে একটু অনেক কম কম লাগছে, কালকে গতকাল আমদানি বেশি ছিল।
আমদানি বেশি ছিল। আর দামটা আজকে কেমন? কম গতকালকের মতো আছে না কম আছে আজকে?
কালকের থেকে আজকে মনে হয় 100-150 টাকা নেই।
100-200 টাকা কমে গেছে। আমদানি কম, তারপরেও দাম নাই হয়ে গেছে।
হ্যাঁ, নাই প্যাটি নেই তো, ব্যবসা প্যাটি করে কামাই হচ্ছে না, কী করবে আর।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বন্ধুরা যেমনটা আপনার শুনছিলাম যে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে আমদানি ভালো হয়েছে, বাট সেই তুলনায় ক্রেতা কম রয়েছে। ক্রেতা কম হওয়ার কারণে প্রত্যেকটা আলুর দাম বিভিন্ন হবে 100-150, 200 টাকা করে কম রয়েছে আজকের এই বগুড়ার মহাস্থান হাটে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখলেন সবাইকে যাচ্ছে আন্তরিক ভালোবাসা। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা সাবস্ক্রাইব করেনি ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা বিভিন্ন হাট বাজার ভিডিও করে থাকি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।